হ্যালো বন্ধুরা, এই যে দেখছেন বর্ষাকালে মাচায় পুঁইশাক চাষ করা হচ্ছে। তো এর আগেও কিন্তু আমি এই মাচা কিভাবে পুঁইশাক চাষ করতে হয় তার ভিডিও দিয়েছি। তো আজকে আমরা জমিতে এসছি, কৃষক বন্ধু রয়েছেন, তো আমরা জানব যে এই বর্ষাকালে এই শাকটা চাষ করলে মোটামুটি আমাদের বেচা কেনা কীরকম হয় সেই সম্পর্কে একটু ধারণা নেব এবং কতদিন অবধি আমরা এটা বিক্রি করতে পারবো, বাজারজাত করতে পারবো। তো চলুন কথা না বাড়িয়ে প্রথমে কৃষক বন্ধুর সঙ্গে দেখা করি এবং জেনে নিই এই চাষে কীরকম কী প্রফিট হচ্ছে। তাহলে এরকম একটা করে পাটকাঠি আগে ওইভাবে দিয়ে তারপরে এবার একটা করে গাছ তোলা হবে। কটা করে গাছ তোলা হচ্ছে? একটা।
একটা
তাহলে এই একটা গাছ আর একটা গাছের দূরত্ব কতটুকু আছে?
বেড়া তো না,
দেড় হাত মতো। মানে দেড় হাত তো লাইন বাই লাইন, আর এই যে গাছের থেকে গাছ, এই যে ওই গাছ থেকে এই গাছ,
ওটার ও কোনো ই নেই, কলা
মোটামুটি হাতখানেক, হাতখানেকে একটু কম।
কম আছে।
দাদা খুড়ো, এই যে মিডিল দিয়ে যে গাছগুলো এখন বাড়তি থেকে যাচ্ছে, এইগুলো কি হবে?
ওগুলো কেটে একটু করে ফেলতে হবে,
এগুলো কেটে বিক্রি করা হয়ে যাবে না?
ওগুলো কেটে বিক্রি হবে।
বাজারে চলে যাবি যে টাংলার মাল, অরিজিনাল টাংলারটা বিক্রি হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা। তো আজকে তো বোধহয় আষাঢ় মাস শেষ নাকি?
হ্যাঁ, আষাঢ় মাস শেষ,
আষাঢ় মাস বোধহয় একদিন না দুদিন আছে।
আজকে আছে কি বার? বুধবার, শুক্রবারে মাস যাবে।
আজকে বুধবার, শুক্রবারে মাস যাবে। তো এবার কি মানে বর্ষা আগে চলে এসছে নাকি প্রতি বছর এই একই টাইমে করা হয়?
বর্ষাবের আগে চলে আসছে।
তো খুড়োমশাই, এই যে পুঁই শাক, একজন ভদ্রলোক কমেন্ট করেছে যে এটা বিঘা প্রতি যদি এরকম এক বিঘা জায়গায় করা হয় 33 শতকের বিঘায়, তো মোটামুটি সপ্তাহে কত কেজি মাল তোলা সম্ভব?
4 থেকে 5 কুইন্টাল মাল হবে সপ্তাহে,
4 থেকে 5 কুইন্টাল মাল এক সপ্তাহে তোলা সম্ভব এক বিঘা জমি হলে, 33 শতকের বিঘায়।
এক সপ্তাহ তোলা এক বিঘা জমিতে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তো এই আপনি যে চাষ করেছেন এটা কতটা জায়গায় করেছেন?
আমি 5 কাঠা জায়গা করেছি।
গতবারও তো বোধহয় 5 কাটাই ছিল না বেশি ছিল?
হ্যাঁ, গতবারে 5 কাঠা ছিল।
গতবারও 5 কাটা ছিল। তো এই 5 কাটায় মোটামুটি সপ্তাহে কীরকম ওঠে?
সপ্তাহে ওই হাইয়েস্ট 1 কুইন্টাল হবে সপ্তাহে,
সপ্তাহে হায়েস্ট 1 কুইন্টাল, নিম্ন 60 কেজি।
নিম্ন 60-70 কেজি বলা লাগবে না।
আচ্ছা আচ্ছা, তো এটা কত মাস অবধি এরকম মানে কাটা যাবে? এই যে এখন তো রেডি কাটা চলছে,
এখন তোমার ওটা কাটা যাবে 5-6 মাস কাটা যাবে।
5-6 মাস।
হ্যাঁ, কার্তিক মাস ভোর,
ও মানে সেই শীত যখন পড়ে যাবে, দাম কমে যাবে, তখন ফেলে দিতে হবে।
তখন, হ্যাঁ তখন ফেলে দিতে হবে।
তখন কি এটা ফেলে দিতে হয় না বীজও করা হয়?
বীজ করলে বীজ হবে।
অনেকে বীজ করে আর কি।
হ্যাঁ, অনেকে বীজ করে, বীজেরও ভালো দাম।
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি আপ টু শীত অবধি এখন থেকে চলবে।
এখন শীত অবধি চলবে।
আচ্ছা আচ্ছা, তো এই যে মাল এখন বিক্রি করছেন, এটার দাম কীরকম দেয়?
এটার দাম দেয় এখন দিচ্ছে হলো 60 টাকা
60 টাকা 50 টাকা কি মানে কেজি না
কেজি। না, ওই 4 কেজি।
4 কেজি যে আটিগুলো হয় বান্ডিল বান্ডিল?
আটি আটি, হ্যাঁ আটি,
আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা 4 কেজি যে বান্ডিলগুলো হয়, 4 কেজি 4.5 কেজি, ওই বান্ডিলগুলো এখন 60 টাকা চলছে।
হ্যাঁ এখন 60 টাকা চলছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you.